যেটা পড়েছিল এক ফুট রসের কোনো ঘাটতি নেই।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে ডিসেম্বরের ষোলো তারিখ, আজকে একটু ভিডিও করছি। এই দেখেন ফলের কালার, এই পুরো বাগানের। এই যে যেহেতু এখন দুপুর একটা বাজে, কালার এতটা ভালো দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে ঝরা মালটা।
আচ্ছা, এই যে কি সুন্দর কালার আসছে এবং বাগানে অনেকে আসছে দেখার জন্য, যে দেখবে এবং খাবে। আমি আর এন টুকে কেন ভালো বলছি সেটা আমি বারবারই বলি। আমার কাছে ধরেন একশো সত্তরটার মতো জাত আছে, এখন পর্যন্ত এইটাই আমি ভালো পাইছি। এর চাইতে ভালো মালটা এখন পর্যন্ত পাইনি। ভবিষ্যতে হয়তো এর চাইতে ভালো মালটাও আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত এটাই সেরা। এবং এই গাছটাতে সব পেড়ে নিয়েছে একজন, ঢাকার থেকে একটা টিম আসছিল, তারা জোর করেই পেড়ে নিয়েছে। আমি দেবো না, আমি বলছি না ভাই, আমার সব পাড়া শেষ হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর কালার, এই গাছটাতে সবই পাড়া হয়ে গেছে। এখন তো মানে নেই, মানে মালটা অর্ধেকও নেই। এই যে কি সুন্দর কালার, ওয়াও। ভাই আসেন, এই নাও তুমি একটু ধরো। এই ছুরি কোথায় পেলে?
ও ভাই,
হ্যাঁ ভাই,
ও করে ছিল চুরি।
কিন্তু ওদের একটা মালটা খাওয়ান, কিন্তু কিরাম রস হাত মাছ একটু দেখুক।
হ্যাঁ খাওয়াচ্ছি। এই ডালটা এরকম ইয়ে মতো হয়ে গেছে। এই যে এখানে ধরো, এই ফলটাই কাটি। ওই একদম দেখেন রস ভরা, হেভি ওজন, দেখেন ধরে দেন,
হুম।
শিশির মাল।
খুব রস।
এ যত পাকবে এর রস শেষ হয় না।
না এটা
দেশি মালটা তো
আর ওই ওই মালটা তো শুকোয় না।
না, এইটা রস শুকাতে পারবে না, এত রস। এই যে অনেকে মাঝখানতে কাটে, আমি আসলে ভিডিও ভালো দেখানোর জন্য মাঝখানতে কাটে, আমি মাঝখানতে কাটি না। ওরে বাবা, এই যে এই যে একটু দেখাই, এই দেখেন একদম কাছ থেকে দেখেন। এখন ওনারা খাবে, খেয়ে ওনারা কি বলে,
বিসমিল্লাহ, খুব স্বাদ।
রসের কোনো কমতি নেই।
হুম,
ভিডিও আবার ছেড়ে দেবেন তো ভাই আমাদের নাকি?
এটা ব্যাপক টেস্ট।
দাঁড়ান আমি ধরছি, কাটে।
ভিডিও ছেড়ে দেবেন তো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্তত এক দশ হাজার লোক দেখবে।
বুঝতে পেরেছি। হুম
দেন আর একটু দেন, টেস্ট কি?
দিচ্ছি, আপনাদের জন্যই রাখছি, সমস্যা নেই।
আমি বললাম যে ভাই ওদের দুটো গাছে যেন থাকে মাল, ওরা একটু দেখবে রং কালার ধরন।
আচ্ছা আমরা ব্যাপক ভাই, ভাই যদি কটা বেচা আমি কিনে নিয়ে যাবো।
এ বাগান সব কেটে ফেলছি তো। না এখন আর এই নেন, কাইলো এই যে
তোমার দিনে মানে আমি কি বলেছি, তোমার দিনে মানেও এ হলে তো বাগান দিনে মানেও বসে থাকতে হবে লোক, লোক
হুম তাই তো।
আমার একটা কেজি ফল দিতে হবে ভাই।
আর এখানে ওই এক কেজি এক কেজি করতে করতে এই ধানে এই গাছটাতে আমার একজন ঢাকার থেকে বড় বেশ কয়েকজন আসছে।
না, আমি বাড়ি নিয়ে যে না খাওয়ালে আমার চাষের ইয়ে সার্থকতা আসবে না, আমার বড় ভাই
রসের কোনো ঘাটতি আছে?
হ্যাঁ, আল্লাহ দিয়েছে।
খাওয়াতে হবে।
সব মিলায়ে এটা অত্যন্ত ভালো একটা জাত।
রসের কোনো ঘাটতি আছে?
আমি উহ
যত ইয়ে সেটা হচ্ছে তত রসালো।
আসলে আমি বলো খাইতে চাই
ওই দিক সব মালটা
বলছি ভাই, আপনি তো অনেক বাগানে গেছেন, এই মালটাটা কেমন লাগলো?
না মালটা, কিন্তু এটা খাওয়ার মতন জিনিস।
খুব স্বাদ ভাই, খুব রস, এ তো জীবন জুড়ে যাচ্ছে ভাই।
রস কেমন?
জীবন জুড়ে
এটা হচ্ছে আর এন টু মালটা। আমি আগেও অনেকবার ভিডিও দিয়েছি। আজকে ডিসেম্বরের ষোলো তারিখ, আজকে ওই যে অনেক বাগানি আসছে, এনারা সব বড় বড় বাগানি। এই যে তরিকুল ভাই, তারিকুল, এনার হচ্ছে একশো বিঘে পর্যন্ত কুল চাষ করছে, মানে এটা ইনি অনেক বড় চাষি। আর উনিও খেয়েছে, ওনার মুখে আমি একটু শুনবো আর এন টুর ব্যাপারে।
কি বলবো, আমি তো বাজারে সচরাচর যে মালটা খাই তার থেকে স্বাদ বেশি,
জি
খুব স্বাদ, খুব স্বাদ।
রসও বেশি,
হ্যাঁ, রসের কোনো কমতি নেই।
আরে আরে ওজন কি ওরে বাবা,
আর
আর
শিশির মতো।
ওজনও বেশি, আবার রংটাও সুন্দর এবং খেতেও খুব মজা।
এবং আপনারা যা দেখছেন গাছে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু খাওয়া হয়ে গেছে, কারণ সবাই আসে, প্রতিনিয়ত বাগানে লোক আসে।
হ্যাঁ, আপনার তো আসে
এই চারটা গাছ রাখছি। আপনিও তো ড্রাগন চাষি, মালটা তো অনেক জায়গায় খেয়েছেন আশা করি,
জি ভাই, মালটা আসলে আমার ভালো লাগে না, কিন্তু এই মালটাটা আসলে খাচ্ছে পাচ্ছে।
ভালো না? রস কেমন?
আর নিজে বাগান করবো বলে এসেছি, চারা নেবো আপনার কাছ থেকে।
হুম, আপনার বাসা
ওই ভাইয়ের বাসায় পাতিবিলে, চৌগাছা
ওই
পাতিবিল আছে,
পাতিবিলে,
যশোর চৌগাছা, তাই তো?
চোখ আছে না।
যশোর জেলা চৌ চৌগাছা থানা, পাতিবিলে গ্রাম।
যশোর চৌগাছা পাতিবিলে গ্রাম।
অনেকে আছে। তো সব মিলে এটা অত্যন্ত ভালো একটা জাত। আর সাইট্রাসের এইবার যেমনটা দেখছেন, এর পরের বার কিন্তু এটার স্বাদও বাড়বে, এই দেখেন। এবং টিপ দিলে,
তবে এই মালটার কয়েকটা বৈশিষ্ট্য আছে। হ্যাঁ,
এবং এটা কিন্তু প্রতি বছর ধরে, মানে একটা বাণিজ্যিক বাগান কেন করব তার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রতি বছর ধরে কিনা, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এইটার উপরে বিবেচনা করেই কিন্তু আমরা বাণিজ্যিক জাত হিসাবে কৃষকদের এবং মাঠ বাগানিদের দিয়ে থাকি।
জি।
ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য সেরা একটা জাত, এই দেখেন।
দার্জিলিং পাওয়া যায় কেন চারা?
তা ধন্যবাদ সবাইকে,
বিয়াই বলিল কই নি,
আসসালামু আলাইকুম।
এই জাতের চারা নিতে হবে।
এইটা তো নিতে হবে।